আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর তিরিশ দিন তিরিশটা ভিডিও দেওয়ার চ্যালেঞ্জের ভিডিও হতে যাচ্ছে আজকে একটা। তো আজকে ছাত্রদের জন্য একটা খাবার নিয়ে আসছি, ছাত্ররা কেউ জানে না। তো চলেন ছাত্রদের জন্য কিনে আসছি, একসাথে দেখা যায়। এই যে আপনাদের জন্য একটা গিফট নিয়ে আসছি, বুঝতে পারছেন? একটা খাবার। এখন এই খাবার খাইতে হলে কোনো একজন একটা গজল শোনাইতে হবে, যে একটা গজল শোনাইতে পারবেন একজনের জন্য সবার খাইতে দেবো। কে শোনাবেন বলেন? সবাই ডিসাইড করেন, কার দেবেন?
আজমাইন।
আজমাইন শোনাবেন নাকি? তাহলে সামনে আসেন, আপনি একটা গজল শোনান। ক্যামেরাম্যান আরো সামনে আসেন। হ্যাঁ, গজল শোনান। কি গজল শোনাবেন আগে সেটা বলেন। আর একটা ওটা তো সবসময় আমরা শুনি, আরো ভিন্নতা বলেন।
হৃদয়।
হুম, গান।
হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বিধা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বিধা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেতেছি ফুলের মালা, তোমারই প্রেমে গেতেছি ফুলের মালা।
সবাই বলেন মারহাবা।
মারহাবা।
আজমাইনের জন্য আপনাদের সকলকে জন্য নিয়ে আসছি পেঁয়াজু গরম গরম। এই তো। হুম, সবাই পাইছেন না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।